নিয়োগ দুর্নীতিকাণ্ডের রীতিমতো তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। প্রায় 2 বছর ধরে চলছে নিয়োগ দুর্নীতির তদন্ত। আর শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত চালাতে গিয়ে কিন্তু প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে 50 কোটি কালো টাকা। এই টাকা কার, কোথা থেকে এলো, এই টাকার উৎস কি, এখনও কিন্তু এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে ইডি এবং সিবিআই। তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে পুরসভার নিয়োগের ক্ষেত্রেও কিন্তু ভয়ঙ্কর দুর্নীতি তথ্য সামনে আসে। আর এই পুরসভার নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে আছেন মেন কালপিট অয়ন শীল। অয়ন শীলকে জেরা করে একাধিক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সব সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকার খেলা চলেছে, কোটি কোটি কালো টাকা সাদা করা হয়েছে। আর এই কোটি কোটি কালো টাকা, চাকরি বিক্রির টাকা সাদা করতেন কে? অবশেষে বিস্ফোরক নাম ফাঁস করলো সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতির কালো টাকা সাদা করত কে? প্রভাবশালীর নাম ফাঁস করতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা। গোটা শিক্ষা ব্যবস্থাটাকেই কিন্তু জেলে পাঠিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সাথে সাথে জেলে ছিলেন জীবন কৃষ্ণ সাহা, তৃণমূল বিধায়ক, বড়োয়ার তৃণমূল বিধায়ক। তিনি কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশে জামিন পেয়েছেন। তবে এই মুহূর্তে ইডির নজরে জীবন কৃষ্ণ সাহা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে কিন্তু তৃণমূলের একাধিক ছোট বড় নেতারা এই মুহূর্তে রয়েছেন জেলে। তবে নিয়োগ দুর্নীতির যে কোটি কোটি কালো টাকা, এই কালো টাকা কালীঘাটের কাকুর মাধ্যমেই বিভিন্ন প্রভাবশালীদের কাছে গেছে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এসেছে। বিভিন্ন এজেন্টরা এই টাকা তুলে কালীঘাটের কাকুর হাতেই সেই টাকা দিতেন এবং কালীঘাটের কাকুই কিন্তু এই টাকা বিভিন্নভাবে প্রভাবশালীদের কাছে পাঠিয়ে দিতেন। আর তার মধ্যেই কিন্তু অবশেষে বিস্ফোরক তথ্য ফাঁস করলো সিবিআই। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে অবশেষে বিরাট রহস্যভেদ করলো সিবিআই। এই মুহূর্তে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতি মামলায় প্রত্যেক সপ্তাহে কোনো না কোনো তথ্য সামনে আসছে। এবার যেমন পুরো নিয়োগ দুর্নীতির মূল হোতা অয়ন শীলের নতুন কীর্তি ফাঁস করলো সিবিআই। কিভাবে কয়েক কোটি কালো টাকা সাদা করছেন তিনি, সেটাই এবার আদালতে নথি দিয়ে জানিয়ে দিল কেন্দ্রীয় এজেন্সি। নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। আলিপুরের বিশেষ সিবিআই আদালতে সম্প্রতি পুরো নিয়োগ দুর্নীতির চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেই সঙ্গেই বেশ কিছু নথিও জমা দেওয়া হয়েছে। অয়ন শীল কিভাবে নিজের কোম্পানির কর্মচারীদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে কালো টাকা সাদা করেছেন সেই বিষয়ে ওখানে তুলে ধরা হয়েছে বলে খবর। একজন তদন্তকারী অফিসার বলেন, অয়নের কোম্পানি এবিএস ইনফোজেনে কর্মরত বেশ কয়েকজন ব্যক্তির নামে সল্টলেক সেক্টর 3 অঞ্চলের একটি বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হয়। এই বিষয়ে তপন গড়াই নামে অয়নের সংস্থার একজন কর্মী জানিয়েছিলেন বলে সিবিআই সূত্রে খবর। তপন নিজের লিখিত বয়ানে জানিয়েছিলেন, সল্টলেক সেক্টর 3 অঞ্চলে একটি বেসরকারি ব্যাংকে তার নামে অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্ট তার নামে হলেও তার সকল নথি, এটিএম কার্ড, পাসবই, চেকবই সব কিছু থাকতো অয়নের কাছে। প্রয়োজন অনুযায়ী ওই কর্মীকে দিয়ে চেকে সই করিয়ে নেওয়া হতো। জানা যাচ্ছে 2016 সালের পর থেকে ওই অ্যাকাউন্টে 16 থেকে 17 লাখ টাকা জমা করা হয়েছে এবং তা তুলেও নেওয়া হয়েছে। তদন্তকারীদের দাবি, শুধুমাত্র অফিসের কর্মচারীরাই নয়, অয়নের পরিবারের লোকজন এবং ঘনিষ্ঠদের নামেও এমন ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল। ঘুরপথে অযোগ্য প্রার্থীদের থেকে নানান মিডিলম্যান এবং এজেন্টদের মারফত যে টাকা আসতো সেগুলো এই অ্যাকাউন্টগুলিতে জমা করা হতো, পরবর্তীতে আবার তা তুলেও নেওয়া হতো। অবাক করা বিষয় হলো, অয়নের সংস্থার কর্মীদের মাসিক বেতন 12,000 টাকা থেকে 15,000 টাকার মধ্যে ছিল। সেখানে তাদের অ্যাকাউন্টে লক্ষাধিক টাকার লেনদেন হতো। ওই সকল অ্যাকাউন্টের মাধ্যমে দুর্নীতির টাকার ট্রানজাকশন হতো বলে মনে করছেন তদন্তকারীরা। এখানেই শেষ নয়, তদন্তকারীরা জানাচ্ছেন অয়নের অফিসে তল্লাশির পর তার নিয়ন্ত্রণাধীন 25টির মতো ব্যাংক অ্যাকাউন্টের খোঁজ পাওয়া গিয়েছিল। সেই সঙ্গেই অয়নের সংস্থার বেশ কয়েকজন ডিরেক্টরের খোঁজও পাওয়া যায়। তাদের মধ্যে অন্যতম অয়নের স্ত্রী কাকলি। তবে গোয়েন্দারা জানাচ্ছেন, কাকলি লিখিতভাবে বয়ানে বলেছেন, সংস্থার ডিরেক্টর হলেও নিয়োগ দুর্নীতি সম্বন্ধে কিছুই জানতেন না তিনি। পুরো নিয়োগের বিষয়টি অয়নই নিয়ন্ত্রণ করত বলে জানিয়েছেন তিনি। আর কাকলি, অয়ন শীলের স্ত্রী কাকলি, তিনি কিন্তু দিল্লিতে ছিলেন। অয়নের সাথে লাস্ট ক বছরে তার কোনো সম্পর্ক নেই বলে বিস্ফোরক দাবি করেছে ইডি সিবিআই জেরায় অয়ন শীলের স্ত্রী। সব কিছু কিন্তু ফাঁস করে দিয়েছেন অয়ন শীলের স্ত্রী। পুরো নিয়োগের সমস্ত ব্যাপারটা দেখতেন অয়ন শীল এবং লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা তুলেছিলেন এবং সেই টাকা তার অফিসের বিভিন্ন কর্মীদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে সেই কালো টাকা সাদা করেছেন এই অয়ন শীল। তার অফিসের কর্মচারীদের জেরা করতেই কিন্তু এই তথ্য সামনে এসেছে। অফিসের কর্মচারী একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন। তাদের মাসিক বেতন 12,000 থেকে 15,000 টাকার মধ্যে হলেও তাদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকার লেনদেন হয়েছে। শুধুমাত্র অফিসের কর্মচারীদের অ্যাকাউন্টে নয়, অয়ন শীলের পরিবারের এবং আত্মীয়দের, তার ঘনিষ্ঠদের একাধিক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা কালো টাকা বিনিয়োগ করে সেই টাকা তুলে নিয়ে কোটি কোটি কালো টাকা সাদা করেছেন এই অয়ন শীল। অর্থাৎ পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালো টাকা সাদা করত যে প্রভাবশালী, তিনি হলেন অয়ন শীল। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া এই অয়ন শীল। আগামী দিনে কি হতে চলেছে এবং এই অয়ন শীলের কালো টাকা সাদা করার পর সেই টাকা কোন কোন প্রভাবশালীর কাছে যেত, কাদের মাধ্যমে এই এত বড় দুর্নীতি চালাতে পেরেছেন অয়ন শীল, সেই মাথাদের নাম সামনে আসে কিনা এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে ধরার জন্যই কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে সিবিআই এবং ইডি। এবং সিবিআই এবং ইডি আদালতে যে দাবি করছে, প্রত্যেক সপ্তাহে কিন্তু নিত্য নতুন চাঞ্চল্যকর দাবি করছে। যত তদন্ত এগোচ্ছে ততই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। প্রত্যেকটা দুর্নীতি একে অপরের সাথে জড়িয়ে আছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে সিবিআই এবং ইডি। তাই এবার অয়ন শীলের নাম সামনে আসতে অয়ন শীলকে ফের জেরা করে কিনা ইডি এবং সিবিআই, তার স্ত্রী তার বয়ানে যা বলেছেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে। তাই আগামী দিনে কি হতে চলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।